অভীক সরকারের জনপ্রিয় গল্প ভোগ। আমরা রেডিওতে এর আগে কোনো এক জনপ্রিয় শোতে এই গল্প শুনেছি, তবে এবার হইচই সিরিজে হাজির হচ্ছে ভোগ, পরিচালনায় পরমব্রত চট্টোপাধ্যায়। দেবী এখানে শুধুই কি তার আরাধনায় বিশ্বাসী, নাকি তার মধ্যেও লুকিয়ে আছে এক রহস্য? আর ভোগ এই নিয়েই বলবে গল্প।
প্রথম যখন আমাকে বলা হয়, আমি তো একদম কিছু জানতাম না, কারণ আমি ভোগ শুনিনি। তাই আমি প্রথমেই জানার জন্য উদ্গ্রীব ছিলাম যে চরিত্রটা কি, চরিত্রটা কেমন। শোনার পর এবং এইটা জানার পর যে এই বিরাট একটা জনপ্রিয়তার ওজন যে গল্পটা নিয়ে, সেটার পরে মনে হয়েছিল বাবা, এটা তো মানে একটা বিরাট মানে ভীষণ। তারপর আমি পরমদার শরণাপন্ন হই এবং বলি যে তুমি বলো আমি পার্টটা কীভাবে করবো। যে কোনো পার্ট পেলে আমার প্রথম যেটা হয় খুব নার্ভাস লাগে এবং মনে হয় আমি পার্টটা করতে পারবো না, কিন্তু তারপর করি। কিছু কিছু পার্ট ভালোও হয়, খুব সর্টেড।
হুম।
আর নিজে যেহেতু আমার এইটা একটা অভিনেতা পরিচালকদের এটা একটা ব্যাপার আছে, যে যারা নিজেরা অভিনেতা তারা অভিনেতার দুঃখটা বোঝে। হ্যাঁ, যে ওই রকম করে পরমদা একজন অ্যাক্টর, মানে অ্যাক্টার্স ডিরেক্টরের মতো করে সেটটাকে শান্ত রাখে, কাম রাখে, মানে খুব কমফোর্টেবল করে তোলে অভিনেতাদের জন্য।
পরমের সাথে দেখো, as an actor I work with him অনেকবার and we have a different camaraderie on screen, off screen. মানে ওকে পরিচালক হিসেবে পেয়ে খুব ভালো লেগেছে, কারণ সবার সাথে কাজ করতে তো একরকম এক্সপিরিয়েন্স হয় না, বাট পরমের সাথে কাজ করে এবং ওকে পরিচালক হিসেবে পেয়ে খুবই খুশি আমি। I would like to work with him time and again, because ও যেটা বললো, অ্যাক্টার্সদের জন্য এত সুবিধে করে দেয়, এত, and such a safe set. Safe বলতে মানে সিকিউরিটির দিক থেকে সেফ বলছে না, just like emotionally very safe. So সেই হিসাবে পরমের সাথে কাজ করে খুব ভালো লেগেছে।
আমি জানি যে উনি পছন্দ করেন বিভিন্ন ধরনের অকাল্ট বিষয় নিয়ে পড়তে পছন্দ করেন, এবং শুধুমাত্র ভয় বা ধর্মীয় বিষয় হিসেবে নয়, সমাজবিদ্যার একজন ছাত্র হিসেবে তিনি ব্যাপারটাকে দেখেন, যেটুকু আমি বুঝেছি, এবং সেটাও আমার নিজের একটা পড়ার পছন্দের বিষয়। সেইখানে আমার এবং পরমব্রতের মধ্যে একটা, যাকে বলে ভাবনা চিন্তার মধ্যে একটা সাযুজ্য আছে, সামঞ্জস্য আছে। এবং প্রথম যখন আমার সঙ্গে পরমব্রত আলাপ হয়, প্রথমেই বলেছিলেন যে আপনার গল্পটা আমি শুনেছি, এবং তখন আমি কোথাও একটা মানে সন্ধ্যাবেলা বোধহয় হাঁটতে বেরিয়েছিলাম, ফাঁকা রাস্তা, একা একা হাঁটছিলাম এবং হেডফোনে শুনছিলাম। খানিকক্ষণ বাদে মনে হলো যে আশেপাশে কেউ নেই কেন এবং আমার ড্রাইভার কোথায়। তো সেই রকম পছন্দের গল্প পরমব্রতর। আমার শুনে খুব ভালো লেগেছিল যে এই মুহূর্তে সবচেয়ে যাকে বলে ক্ষমতাশালী পরিচালক এবং অভিনেতা, তার ভালো লেগেছে মানে নিশ্চয়ই তাহলে খুব একটা খারাপ লিখিনি আর কি, এরকম। তো যাই হোক, তারপরে উনি বলেন যে উনি চান এটা নিয়ে গল্প করতে, আরও অনেক গল্প নিয়ে আগ্রহ প্রকাশ করেন, সেগুলো সত্য নিয়ে কথাবার্তা হয় আছে ওনার কাছে। এবং আমি অত্যন্ত আশাবাদী যে পরমব্রতর কাছে ভোগ গল্পটা এতটাই পছন্দের এবং আমরা এত আলোচনা করেছি, আমি 100-র বেশি শতাংশ নিশ্চিত যে এর থেকে ভালো বোধহয় আর কেউ করতে পারতো না।
একটি আমরা ভারতবর্ষের একটি অন্য প্রান্তে ছিলাম, সেখানে সন্ধেবেলা একদিন আমি হাঁটতে বেরিয়েছি আমার কাজের শেষে, এবং আর 1 ঘন্টা হাঁটবো এরকম একটা প্ল্যানে আমি ওটা শুনতে আরম্ভ করেছি। তো শেষের দিকটাতে আমি বুঝলাম যে আমি সেদিনকে মানে হাঁটতে বেরোনোটা আমার ঠিক হয়নি, মানে মানে অন্তত ভোগ শুনতে শুনতে হাঁটতে বেরোনো ঠিক হয়নি, কেননা আমার হাঁটাটা শেষ করতে করতে 9:30 9:45 বেজে গেছিলো, এবং আমি যেখানে ছিলাম সেখানে সেটা খুব জনবসতিপূর্ণ এলাকা নয়। তো তার ফলে আমার মনে হলো যে একটু একটা অটো রিক্সা পেলে ভালো হয় আর কি এই মুহূর্তে, আর একটা মানুষের দেখা পেলে ভালো হয়। তো এইগুলো যখন ঘটে তখন আমি বুঝতে পারি যে হ্যাঁ, তার মানে এই গল্পটার মধ্যে দম আছে, মানে এটা না, কেন আমি ছোটোবেলা থেকে এই ভয়টাকে এনজয় করেছি, এই ভয়টা থেকে দূরে পালাইনি। আমি মানে প্রচণ্ড ভালোবাসি ভয় পেতে, মানে ভয় পেতে মানে পর্দায়, এমনি জীবনে ভয় পেতে ভালো খুব একটা কেউই বাসে কিনা আমি জানি না, কিন্তু পর্দায় আমি ভয় পেতে ভীষণ ভালোবাসি। এবং আমি মনে করি যে সেই ভয়টা যদি আমি ভালো না বাসি ভয় পেতে, বা ভয় পেতে আমি যদি না জানি পর্দায় কিছু দেখে বা পাতায় কিছু পড়ে, আমি ভয়টা দেখাতেও পারবো না কিন্তু মানুষকে। আগে ভয়টা পেতে হবে, মানে ভয় পাওয়ার বোধটা যদি আমার থাকে তবেই সেই বোধটা অন্য মানুষের মধ্যে আমি সেই বোধটাকে ট্যাপ করতে পারবো, আদারওয়াইজ পারবো না। অনির্বাণ আমার অতীনের জন্য একজন, মানে দেখুন অভিনেতা তো অনেকে আছে, সবাই খুব ভালো, কেউ একটু কম ভালো, কেউ একটু বেশি ভালো। আমার একজন পারফর্মার দরকার ছিল যে নিজেকে মানে ফিজিক্যালি ট্রান্সফর্ম করতে পারে, ফিজিক্যালি যে পরিবর্তন করতে পারে, এবং সেটা শুরু থেকেই একটা অন্য চুল দাড়ি করে ওরকম পরিবর্তন না, ওটা ওরকম পরিবর্তন তো বাহ্যিক পরিবর্তন, যার একটা মানসিক একটা মানে ভিতর থেকে যার একটা পরিবর্তন হয়, এবং সেই পরিবর্তনটাকে যে তার শরীরের মধ্যে দিয়ে পর্দায় ফুটিয়ে তুলতে পারে। তো অনির্বাণ, আমার বিশ্বাস অনির্বাণ এই আমাদের মানে আমাদের পরবর্তী প্রজন্মের বা এই সময়ের মানে সব থেকে কমপ্লিট অভিনেতা বলে আমার মনে হয়। তো সেই কারণে আমি যবে থেকে ভোগ বানাবো ঠিক করেছি তবে থেকে আমি অনির্বাণ ছাড়া আর খুব একটা নড়িনি। এবং সেটা কেন সেটা বোধহয় আপনারা ট্রেলারটা দেখে বুঝতে পেরেছেন আর কি, যে মানে সেটা যখন সিরিজটাও দেখবেন না, যখন ওর চেঞ্জটা যখন দেখতে পাবেন তখন বুঝতে পারবেন যে কেন অনির্বাণকে দরকার ছিল। এবার পার্নোর কথা বলি। পার্নোকে এক্স্যাক্টলি পার্নোরটা যাকে বলা যায় ইংরেজিতে একটা কথা আছে অ্যান্টি কাস্টিং, প্রো কাস্টিং একটা হয়, সেটা হচ্ছে যে হ্যাঁ আমাকে আমার মতো দেখতে, মোটামুটি একটা সুশ্রী দেখতে, ধরে নিন একটা চশমা পরি, ইংরেজি বাংলা দুটো ভালো বলতে পারি, একটা ভদ্রঘরের ছেলে বোঝা যায়, একটু পড়াশোনা টড়াশোনা করেছি সামান্য, এরকমই চরিত্র একটা আমার জন্য দেওয়া হলো। আমার কাছে ওটা কেক ওয়াক। হ্যাঁ, আমাকে যদি কেউ একটা মানে ধরুন একটা মালদার বা একটা ধরুন বালুরঘাটের একটা একেবারে প্রান্তিক একটা চরিত্র করতে বলে, এক তো হচ্ছে অভিনেতা হিসেবে সেটা আমার দারুণ লাগে যে আমি তো এটি লোকটা নই, আমার যখন এই সুযোগটা দেওয়া হচ্ছে আমি তখন আর আমার সবটুকু দেওয়ার চেষ্টা করব। আর এটাকেই অ্যান্টি কাস্টিং বলে। এবার এটা কারোর কারোর চেহারায় থাকতে হয়। পার্নোর চেহারায় ডামরি আছে একজন, পার্নো সেটা অনেক শহুরেপনা নানা রকম দিয়ে সেটা ঢাকা থাকে। তো এটা একজন অভিনেতা পরিচালক হিসেবে আমার মনে হয় আমার একটা কাজ যে এই বাহ্যিক আড়ম্বরের মাঝখান থেকে মধ্যে থেকে আমি আসল মানুষটাকে দেখতে পাচ্ছি কিনা।
১ মে ভোগ রিলিজ করছে হইচইয়ের পর্দায়। এই আপনাদের এই ভীষণই প্রিয় গল্প, পরিচিত গল্প ওয়েব সিরিজ আকারে আসছে, দৃশ্য এবং শ্রাব্য। আপনারা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে এবং অন্যদেরকেও দেখতে বলুন যদি ভালো লাগে।
১লা মে ভোগ আসছে হইচইতে, প্লিজ ভোগ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
দেবী কি বিশ্বাসী আহুতিতে না আরাধনায়? আরও কি রহস্য রয়েছে এই দেবীকে ঘিরে? একের পর এক ঘটনা উঠে আসবে। রয়েছে যাকে বলে টান টান উত্তেজনা। ভোগ আগামী ১লা মে স্ট্রিমিং শুরু হবে হইচইতে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।